আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও কিন্তু ভালো আছি। ইতিমধ্যে আপনারা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। তো আজকের টপিকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে রিসেন্টলি বাংলাদেশ ডাক বিভাগে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু অসংখ্য পোস্ট রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে কার্পেন্টার। তো অনেকে আছেন যে কার্পেন্টার পোস্টটিতে আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করেছেন, কিন্তু এই পোস্টটি সম্পর্কে কিন্তু আপনারা অনেকেই অবগত নন বা এই পোস্টের কাজের ধরন কি, কী ধরনের কাজ করতে হয়, কোথায় কাজ করতে হয়, পদোন্নতি আছে কিনা ইত্যাদি বিষয় কিন্তু আপনাদের ভিতরে প্রশ্ন আকারে থেকে যায়। তো আপনার যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং অত্যন্ত সহজ ও সাবলীল ভাষাতে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ কার্পেন্টার পোস্টটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। দেখেন, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসএসসি পাশ করে থাকেন বা সমান পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিন্তু সেই সাথে কিন্তু কর্তৃপক্ষ আরও অপশন দিয়ে রেখেছেন, সেগুলো হচ্ছে দেখেন, কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী কিন্তু আপনাকে অবশ্যই কোর্সধারী কিন্তু আপনার হতে হবে। এরপর দেখেন গত দেখেন সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ রিসেন্টলি ডাক বিভাগে যে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে যে কার্পেন্টার পোস্টটিতে আবেদন করবেন তাদের কিন্তু আপনাদের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে, তাছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এই ছিল কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় একটি, যে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটি। তো এরপর রয়েছে বেতন গ্রেড, কত টাকা বেতন পাবেন, কততম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে, বিষয়টি কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। দেখতে পাচ্ছেন বেতন গ্রেড, কার্পেন্টার পদটিতে সাধারণত ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হয়। অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অর্থাৎ আপনার যদি চাকরিটি হয় তাহলে কিন্তু আপনি সর্বনিম্ন বেতন পাবেন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বেতন পাবেন বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই ভিতরে কিন্তু আপনার বেতনটি আবদ্ধ থাকবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পদোন্নতি। সবাই কিন্তু চাকরির শুরুতে যে পোস্টটি থাকে ধীরে ধীরে কিন্তু সেই পোস্ট থেকে পদোন্নতির আশা করে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটি হয়ে থাকে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে কার্পেন্টার পোস্টটি, এখানে আপনার পদোন্নতির সুযোগ আছে কিনা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। পদোন্নতি, কার্পেন্টার পদ থেকে পদোন্নতির মাধ্যমে অর্ধদক্ষ, দক্ষ, কনিষ্ঠ প্রকৌশলী, সহকারী প্রকৌশলী, প্রকৌশলী, এজিএম, ডিজিএম পর্যন্ত পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। অর্থাৎ আপনি যখন কার্পেন্টার পোস্টটিতে যোগদান করবেন বা চাকরিটা, তখন কিন্তু আপনি একজন অদক্ষ হিসেবে কর্মরত হবেন এবং চাকরিতে জয়েন করবেন। কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অর্ধদক্ষ হবেন, দক্ষ হবেন, তারপরে হচ্ছে কনিষ্ঠ প্রকৌশলীতে পদোন্নতি পাবেন, এরপরে সহকারী প্রকৌশলী, তারপরে প্রকৌশলী এবং এজিএম, এমনকি ডিজিএম পর্যন্ত কিন্তু আপনি যেতে পারেন যদি আপনার কর্মদক্ষতা, কাজের প্রতি নিষ্ঠা এবং যদি আপনার কাজে ভালো পারফরমেন্স থাকে তাহলে কিন্তু এই পদগুলোতে যাওয়ার সুযোগ রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো চাকরিটি আপনার হলে আপনি পেনশন সুবিধা পাবেন। পেনশন কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রতিটি চাকরির ক্ষেত্রে, যেহেতু এটি একটি সরকারি চাকরি সেক্ষেত্রে কিন্তু আপনিও কিন্তু এখানে পেনশন সুবিধা পাবেন যদি আপনার কার্পেন্টার পোস্টটিতে চাকরিটা হয় তাহলে কিন্তু আপনি পেনশন পাবেন। তো এখন আমি দেখিয়ে দেব যে কার্পেন্টার পোস্টের কাজকে, যে বিষয়টির জন্য আপনি কিন্তু ভিডিওটি ক্লিক করেছেন সেই বিষয়টি কিন্তু আমি বলে দেবো। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি কার্পেন্টারের কাজ, অর্থাৎ একজন কার্পেন্টার কি ধরনের কাজ করেন বা কি ধরনের কার্য সম্পাদন করেন সেগুলো কিন্তু লিখে রেখেছি। তো প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন, কাঠের জিনিস বা আসবাবপত্র তৈরির জন্য প্রাথমিক নকশা বা লেআউট তৈরি করা। তো আমি কিন্তু এই বিষয়টি বোঝানোর জন্য আরেকটু ক্লিয়ার করে বলছি, সেটি হচ্ছে যে একজন কার্পেন্টারের কাজ হচ্ছে কাঠ জাতীয় কাজ, অর্থাৎ কার্পেন্টার হচ্ছে কাঠমিস্ত্রি। তো কাঠমিস্ত্রি কাঠ দিয়ে যাবতীয় কার্য সম্পাদন করে থাকেন, তো এখানেও কিন্তু কাঠেরই যাবতীয় কাজ করবেন একজন কার্পেন্টার। তো এখন কিন্তু আপনার বিষয়টি বুঝতে পেরেছেন, দেখতে পাচ্ছেন যে কাঠের জিনিস বা আসবাবপত্র তৈরির জন্য প্রাথমিক নকশা বা লেআউট তৈরি করা। ক্রমিক নং দুই, লেআউট অনুযায়ী উপযুক্ত কাঠ বাছাই করে চক বা মার্কারের সাহায্যে কাঠের উপর নির্দিষ্ট পয়েন্ট চিহ্নিত করা বা মার্কিং করা। তো এরপর ক্রমিক নং তিন দেখতে পাচ্ছেন, করাত ও বাটালি সহ বিভিন্ন যন্ত্র ব্যবহার করে মার্কিং অনুযায়ী নির্দিষ্ট সাঁচে কাঠ কাটা। ক্রমিক নং চার, স্মুদিং প্লেন বিশেষ এক ধরনের যন্ত্র ব্যবহার করে কাঠের উপরিভাগ মসৃণ করা। ক্রমিক নং পাঁচ দেখতে পাচ্ছেন, কাঠের অংশগুলো জোড়া লাগানো। এবং ক্রমিক নং ছয় দেখেন, কাঠের জিনিস বা আসবাবপত্র তৈরি হওয়ার পর তাতে রং লাগিয়ে শুকানোর ব্যবস্থা করা। ক্রমিক নং সাত, কাঠের জিনিস বা আসবাবপত্রে কোনো সমস্যা দেখা দিলে তা মেরামত করা ইত্যাদি। অর্থাৎ বলা যায় অফিসের কাঠ সম্পর্কিত যাবতীয় কাজ একজন কার্পেন্টারের কাজে অন্তর্ভুক্ত। তো আপনারা কিন্তু সহজ ভাষায় বুঝতে পেরেছেন যে একজন কার্পেন্টারের কাজ কি। তো একজনের কার্পেন্টারের কাজ হচ্ছে কাঠ জাতীয় কাজ, অফিসের বিভিন্ন ধরনের কাঠের কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু একজন কার্পেন্টার করে থাকে। তো আপনারা আশা করছি যে বিষয়টি বুঝতে পেরেছেন যে কার্পেন্টারের কাজ কি, পদোন্নতি আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন যেগুলো ছিল আপনার ভিতরে সবগুলো কিন্তু আপনি জানতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে বা এ ধরনের ভিডিও যদি আপনি প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।